জীবনে যত সমস্যাই আসুক না কেন, দুশ্চিন্তা করলেই সমস্যা বাড়ে। নীরব থাকার ফলে এটি হ্রাস পায় এবং ধৈর্য রাখলে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। জীবন খুব ছোট। যারা আমাদের সাথে ভালো ব্যবহার করে তাদের ধন্যবাদ অবশ্যই জানাবেন। যারা আমাদের সাথে ভালো ব্যবহার করে না তাদেরও হেসে ক্ষমা করে দিন। সম্পর্ক তাদের সাথেই রাখুন যারা আপনাকে সম্মান করে। স্বার্থপর লোকের ভিড় বাড়িয়ে লাভ নেই। নিজের উপর ভরসা রাখুন, কারণ পাখিরাও নিজের লক্ষ্য জানে না, তাও তারা তাদের পথ খুঁজে নেয়। কখনো এটা ভেবে দুর্বল হবেন না যে আপনি একা, বরং এটা ভেবে সাহস দেখাবেন যে আপনি একাই যথেষ্ট। লোকেদের যায় আসে না আপনি খুশি আছেন নাকি দুঃখে আছেন, তাদের এটাতেই যায় আসে যে আপনি তাদের খুশি রেখেছেন নাকি রাখেননি। যারা আপনার পিছনে কথা বলে তার একটাই অর্থ, তাদের থেকে আপনি এক পা এগিয়ে আছেন। আমাদের কাছে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই নিতে পারব যখন আমাদের কাছে কি নেই তার চিন্তা করা ছেড়ে দেবেন। উন্নতি করার জন্য একলা চলতেই হবে। লোক তখনই পেছনে আসে যখন আপনি উন্নতি করতে শুরু করবেন।